দেখো O general machine, O general machine install করেছে। কানেক্ট কানেকশান কিন্তু আমাদের ভেতর দিয়ে গেছে, ইনকানেক্টিং দেওয়াল কেটে। এ দেখো তোমাদের দেখিয়ে দিই, ব্যাক সাইডে কিন্তু কোনো পাইপ তোমরা দেখতে পারবে পারবে না, ঠিক আছে। দেয়াল কেটে কনসিল করেছি, তোমাদের দেখিয়ে দিই। মেশিন ভেতর দিয়ে এটা ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেটের ওপর দিয়ে পাইপ কানেকশান ইনকানেক্টিং করা আছে, যেটা টেকনিশিয়ানরা একমাত্র বুঝবে। এখান থেকে ব্যান্ড করে এখান থেকে একদম সোজা দেয়াল ফুটো করে বাইরে কানেকশান, আউটডোর এর বাইরে। চলো এবার আউটডোরটাকে দেখাই। মেশিন লাগানো ইনস্টলটা কেমন হয়েছে তোমরা বলবে। আর ম্যাট বডি বলে একটু দাগ হয়ে গেছে, আমরা কাজ করছিলাম, তাই আমাদের রানা ভাই কলিং দিয়ে পরিষ্কার করছে। হ্যাঁ ঠিক আছে, চলো আউটডোরটা দেখাই তোমাদের। এটা আমি চলে এসেছি ওপরের ফ্ল্যাটে। এ দেখো আমাদের দড়ি, সেফটি বেল্ট, এই যে সব ঝুলিয়ে রেখে গেছে এখানে। এখানে একটা আউটডোর আছে, এই আউটডোরটা ওই দেখো আমাদের নতুন আউটডোর, এই আউটডোরটা ওখানে লাগানো ছিল। সেফটি বেল্ট আমার ঝুলছে। পাইপটা এখান থেকে দেখা যাবে না, আউটসাইড দিয়ে পাইপটা মানে মেশিনের কানেকশানের গোড়া থেকে কানে পাইপটা বেরিয়েছে, একটুখানি দেখা যাচ্ছে। কদিন এই মেশিনটা লাগানো ছিল, রোদে ফোমটা নষ্ট হয়ে গেছে, তাই পশ্চিম যেহেতু এটা। এবার মেশিন দেখো ওপরে ফ্ল্যাটে অন্যজনার জানলায় ভ্যাকুম চাপানো আছে, ভ্যাকুম কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আমরা আধা ঘন্টার উপরে প্রায় ভ্যাকুম করেছি। এখন শুধু মেশিনটা অন করার কাজ বাকি। এবার তোমরা আমাকে বলো মেশিন ইনস্টল কেমন হয়েছে, প্ল্যানিং কেমন হয়েছে। মেশিনে কিন্তু আমরা পাম্প লাগিয়েছি, এর আগের একটা ভিডিওতে তোমাদের আমাকে অবশ্যই দেখিয়েছি। যদি পাম্প লাগানোর সমস্যা নিয়ে তোমাদের ভুগতে হয় বা পাম্প লাগানো নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকে, কনফিউশন আমার একটু কথা আটকায়, যাই হোক কনফিউজ থাকো তোমরা, তাহলে অবশ্যই তোমরা চেক আউট করতে পারো আমাদের আমার এর আগের ভিডিওটি। চলো ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে।